জীবনে যত প্রেম আছে কলিজায়, নবীজির তরে সবটুকু দিয়ে দেব তাই। বিনিময় শাফাত যদি তার পাই, মুছে যাবে জীবনে যত ব্যথাই পায়। বলেন আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিমা ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিমা ইন্নাকা হামিদুম মাজিদ। আলহামদুলিল্লাহ, সকল প্রশংসা সেই মনিবের, যে মনিব আজকে আমাদেরকে কোরআনের মাহফিলে, কোরআনের ময়দানে, ইবাদতের ময়দানে উপস্থিত করেছেন। সে মনিবের দরবারে হৃদয়ের সবটুকু আবেগ উজাড় করে সকল শ্রদ্ধা একত্রিত করে সকলে একবার জোরে সোরে আওয়াজ দিয়ে বলুন আলহামদুলিল্লাহ। আমরা আলহামদুলিল্লাহ বললাম কেন? এটা আমার প্রশ্ন থাকলো আপনাদের কাছে। বিশ্ব মহান নেতা মোহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি লাখো দরুদ সালাম বর্ষিত হোক। সকলে বলছি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কোনো আর ভূমিকা নয়, সরাসরি কোরআনের কথা বলার জন্য আমি চেষ্টা পাবো ইনশাল্লাহ। একটা কথা বলি, আপনি যদি আগুন ধরান,
একটা কথা বলি, আপনি যদি আগুন ধরান,
মেসের কাঠিতে আগুন ধরান অথবা গ্যাস লাইট দিয়ে আগুন ধরান, মুখ দিয়ে ফু দিলেন, আগুনটা নিভে গেল।
আগুন ধরান অথবা আগুন ধরান, দিলেন, আগুনটা নিভে গেল, গেল কোথায় বলতে পারবেন আপনারা?
এই আগুনটা গেল কোথায়? কেউ বলতে পারবেন আপনারা? আগুন কিন্তু আছে এক জায়গাতে, লুকায় আছে।
আগুন কিন্তু
এখানে একটা কাগজের টুকরা মনে করেন, এখানে ফেলায় রাখছেন, এটা আপনি ফু দিলেন,
মনে করেন ফেলায় রাখছেন, আপনি ফু দিলেন,
এখানে আর নাই, কিন্তু কোনো না কোনো জায়গায় তো আছে।
এখানে আর নাই,
একটু জোরে সোরে হোহা করেন তো ভাই, আছে না?
আছে না?
আগুনও ফু দিলেন, আগুন গেল কোথায়?
গেল কোথায়?
এইটা আজকে খুঁজে আমাদেরকে বের করতে হবে। কি বলেন, শুনতে রাজি আছেন তো?
রাজি আছেন তো?
এই আগুন গেল কোথায়? আসেই এক জায়গা।
আসেই এক জায়গা,
এই কাগজ যেমন এখান থেকে উড়ে গেল, এক জায়গায় আসে, উড়ে গেছে, এখানে নাই।
থেকে উড়ে গেল,
তা আগুন এখানে নাই, এক জায়গায় আছে।
এখানে
সেই জায়গাটা কোনটা? কি বলেন, শুনতে রাজি আছেন তো ইনশাল্লাহ?
জায়গাটা কোন তো ইনশাআল্লাহ।
বিজ্ঞান প্রমাণ করছে আল্লাহ তাআলা আমাদের মধ্যে একটা পাকস্থলী দিয়েছে।
প্রমাণ করছে পাকস্থলী দিয়েছে, বল বাজাচ্ছি,
আমরা যে বগল বাজাচ্ছি, ক্ষমতা পেয়ে, অর্থ পেয়ে, সম্পদ পেয়ে, যৌবন পেয়ে, এই ক্ষমতার বাহাদুরি কার জন্য?
যৌবন পেয়ে বাহাদুরি কার জন্য?
আল্লাহ আমাদের মধ্যে একটা পাকস্থলী দিয়েছে।
পাকস্থলী দিয়েছে।
আমরা যখন ভাত খাই, রুটি খাই, তরকারি খাই, মিষ্টি খাই, যত কিছু খাই, এটা পাকস্থলীর মধ্যে ঢোকা পড়ে।
কিছু খায় মধ্যে ঢুকা পড়ে।
এই পাকস্থলী থেকে এটা হজম করার জন্য পিত্তথলি থেকে ফোঁটা ফোঁটা কিছু রস মহান আল্লাহ পাকস্থলীর মধ্যে টপ টপ করে ফেলায় দেয়, এটা হজম করার জন্য।
এই করার জন্য থলি থেকে কিছু রস
বলেন না সুবহান আল্লাহ, জোরে বলেন সুবহান আল্লাহ। 2 দিন যদি আপনি হজম করতে না পারেন, রাজশাহী নাহলে ঢাকা পিজি হাসপাতাল যাওয়া লাগবে, যেহেতু খাদ্যর হজম হচ্ছে না।
হাসপাতাল যাওয়া লাগবে, তার হজম হচ্ছে না।
তো মহান মনিব দয়া করে মায়া করে পিত্তথলি থেকে ফোঁটায় ফোঁটায় রস ওই পাকস্থলীর মধ্যে দিচ্ছে, যাতে করে খাদ্যগুলো হজম হয়ে যায়।
মহান মায়া করে রস হজম হয়ে যায়।
খাদ্য যখন হজম হয়ে গেল, অটোমেটিকলি এই ফোঁটা পড়া বন্ধ হয়ে যায়, যেহেতু অপচয় আল্লাহ ভালোবাসেন না।
হজম হয়ে গেল, হয়ে যায়। অবশ্যই ভালোবাসে
ইন্নাল মুবাজ্জিরিনা কানু ইখওয়ানু শায়াতিন, যারা অপচয় করে তারা শয়তানের, জোরে বলেন শয়তানের ভাই।
শয়তানের ভাই।
এই পাকস্থলী পিঁপড়ার আবার দুইটা পাকস্থলী, সুবহানাল্লাহ বলেন।
এই বলেন
কোথায় বাস করেন? বগল বাজাচ্ছেন তো, এই খাদ্য যাচ্ছে পাকস্থলী, কে হজম করে দিচ্ছে বলেন তো দেখি?
বাজাচ্ছেন তো বলেন তো দেখি।
আল্লাহ রব্বুল আলামিন হজম করে দিচ্ছে। তিনি বলছেন, একটা মানুষকে বিজ্ঞান প্রমাণ করছে, একটা মানুষকে আল্লাহর পৃথিবীর জমিনে বেঁচে রাখতে প্রতিদিনের জন্য 3 কেজি করে অক্সিজেন লাগে।
তিনি বলছেন প্রমাণ করছে পৃথিবীর জমিনে প্রতিদিনের জন্য 3 কেজি অক্সিজেন লাগে।
বলেন তো কয় কেজি?
তো কয় কেজি?
এই পিছনের ভাইরা জোরে বলেন কয় কেজি?
কয় কেজি?
ফুটানি থাকবে না, গাদ্দারি থাকবে না।
থাকবে না, গাড়ি থাকবে না।
1 কেজি অক্সিজেনের দাম 3000 টাকা।
3000 টাকা।
তাহলে 3 কেজির দাম কয় হাজার? জোরে বলেন কয় হাজার? 9000 টাকা খরচ আল্লাহ করে একদিন আপনাকে বাঁচায় রাখছে জমিনের মধ্যে। সুবহানাল্লাহ বলে সবাই। একদিনে যদি 9000 টাকা খরচ করে আপনাকে বাঁচায় রাখে, তাহলে এক মাসে তাহলে 9000 30 9 ধরেন কত?
বাসায় রাখে এক মাসে 9 ধরেন কত,
2,70,80,000, এরকমই ধরে নেন। তাহলে এক মাস আপনাকে এই জমিনে বাঁচায় রাখতে 2 লক্ষ, 2.5 লক্ষ, 2.75 লক্ষ টাকা আল্লাহ খরচ করে আপনাকে বাঁচায় রাখছে।
এরকমই ধরে নেন। বাসায় রাখতে খরচ করে বাসায় রাখছে।
কি বলেন, এটা গাদ্দারি পোদ্দারি করার জন্য না আল্লাহর হুকুম মানবার জন্য? একটু জোরে বলেন তো দেখি।
বলেন তো দেখি।
মহিলা প্যান্ডেলে জায়গা হচ্ছে না, মায়েরা একটু জায়গা করে দেন, মা এক হাত করে জায়গা ছেড়ে দেন, আধ হাত করে জায়গা ছেড়ে দেন, আল্লাহ আপনাকে জান্নাতের মধ্যে জায়গা বানায় দিবে। সবাই এই আমার এই কথাটা মানবেন। আমি মহিলার দুটো কথা বলবো, যেহেতু সময় বেশি নাই, অল্প সময় কথা শেষ করবো ইনশাআল্লাহ। আপনি লাইনে দাঁড়াচ্ছেন, নির্বাচনে দাঁড়াচ্ছেন, চেয়ারম্যান মেম্বার ভোট হচ্ছে না, কথা শেষ হয়নি, তাহলে এত লক্ষ টাকা খরচ করে আপনাকে এক মাস বাঁচায় রাখলো, 2-2.5 লক্ষ টাকা। আপনি যদি 50 বছর বেঁচে থাকেন তাহলে কত টাকা আল্লাহর খরচ হয়? এই টাকা খরচ করে পৃথিবীর জমিনে আপনাকে বাঁচায় রাখছে। আকিমুদ্দিন ওলা তাতাফাররাকু ফিহে, আল্লাহর জমিনে আল্লাহর দিন বাস্তবায়ন করার জন্য। জোরে কোন সুবহানাল্লাহ। চেয়ারম্যান মেম্বার নির্বাচন করেছে, নমিনেশন দিয়েছে হয়তো 10 জন, এবার নির্বাচন করবে 10 জন এই 8 নম্বর মিরাট ইউনিয়নে। বলেন তো নির্বাচিত হয় কয়জন? কয়জন? একজন। যিনি নির্বাচিত হলেন তাহলে এই 9 জনের সে দাম কম না বেশি? এই যে আমার চেয়ারম্যান সাহেব বসা আছে, উনি নির্বাচিত হয়েছে, যারা ওনার সাথে প্রতিদ্বন্দ্বী হয়েছিল ওদের দাম বেশি না ইনার দাম বেশি? আপনারাই বলেন। এটা কোরআনের আয়াত, আল্লাহ পাক বুঝাচ্ছে, শোনেন। হুয়া যুতাবাকুম ওয়া মা জাআলা আলাইকুম ফিদ-দীন মিন হারাজ। মহান আল্লাহ রব্বুল আলামিন বলছে, আমি নমিনেশন দিয়েছিলাম এই এলাকার মধ্যে, আজকে কোরআনের আলোচনা হবে, বিজ্ঞাপন, পোস্টারিং, মাইকিং, এত এলাকার মধ্যে নমিনেশন দেওয়া হয়েছে। ওই সরকানায় ডাঙ্গাপাড়া কোরআনের মাহফিল হবে, নমিনেশন দেওয়া হয়েছে এলাকার সব মানুষকে। কিন্তু সব মানুষ তো নির্বাচিত হতে পারবে না। আল্লাহ যাদেরকে বাছাই করে, ছাঁটাই করে, মনোনীত করে এই ময়দানে আসার যারা সুযোগ দান করলেন, এটা আল্লাহর দরবারে আমরা নির্বাচিত হয়ে গেছি। জোরে কোন সুবহানাল্লাহ। নির্বাচিত যখন হয়, মানুষ নির্বাচিত যখন হয় তখন তার সম্মান বাড়ে না কমে? এখন বলেন তো, যারা মাইকিং করেছে, পোস্টারিং করেছে, সকলের কানে কানে এই আওয়াজ গিয়েছিল, এটা নমিনেশন আল্লাহ দিয়েছে, আল্লাহর কোরআনের কথা হবে। কিন্তু নমিনেশন পাওয়ার পরে তারা কিন্তু নির্বাচন হতে পারেনি। মহান আল্লাহ রব্বুল আলামিন বলছে, এই নির্বাচিত হয়েছেন যারা আল্লাহর দরবারে, তারাই শুধু এই প্যান্ডেলের মধ্যে কোরআনের মাহফিলে মহান আল্লাহ এসে বসার সুযোগ করে দিয়েছেন। একবার জোরে বলেন আল্লাহু আকবার।
আমার ভাইরা, শুধু তাই নয়, আমি খুব একটা বেশি কথা বলবো না, মা বোনদের সম্পর্কে দুটো কথা বলবো। মায়ের একটু কান লাগান। আল্লাহ বলছে, হুন্না লিবাসুল লাকুম ওয়া আনতুম লিবাসুল লাহুন্না। জোরে বলেন কার কথা? আরো জোরে বলেন কার কথা? কামলা যদি কাজ না করে আপনার ফসল তো উঠান লাগবে, লাগবে না? কামলা মানুষ পাচ্ছেন না, অকামলা দেয় কিছু করে নেওয়া লাগবে। ভাইয়ের আমার, মহান আল্লাহ বলছেন, আল্লাহ রব্বুল আলামিন বলছে হুন্না লিবাসুল লাকুম। লিবাস মানে হলো পোশাক। এই যে মেহের আলী বলবি আমি পোশাকটা গায়ে দিয়েছি, এই পোশাকের কাজ কয়টা আপনারা বলতে পারবেন না। পোশাকের কাজ হলো দুইটা। আপনারা যে পোশাক গায়ের মধ্যে দিয়েছে, নতুনভাবে নতুন আঙ্গিকে আজকে কথা হবে, এটা শুনবার জন্য বুঝবার জন্য সবাই চেষ্টা করবেন, বলেন না ইনশাআল্লাহ। পোশাকের কাজ হলো দুইটা। কি কি আপনারা বলতে পারবেন পোশাকের কাজ? আল্লাহ রব্বুল আলামিন কেন বললেন পোশাক স্বামী হলো স্ত্রীর পোশাক? কেন বললেন স্ত্রী স্বামীর পোশাক? এ কথা আল্লাহ কেন বললেন? যেহেতু পোশাকের কাজ হলো দুইটা। এক নম্বর কাজ হলো পোশাক মানুষের সম্মান আর মর্যাদা বাড়ায় দেয়। জোরে কন সুবহানাল্লাহ। আমি মেহের আলী মৌলবী এই জায়গাতে একটা গেঞ্জি গায়ে দিয়া গামছা ঘাড়ে দিয়া যদি আমি আসতাম, আমার কেউ সম্মান দিত? বলেন সম্মান দিত? এই মঞ্চে স্টেজের উপরে যদি একটা গামছা ঘাড়ে অথবা লুঙ্গি ঘাড়ে বা একটা গেঞ্জি গায়ে দিয়ে যদি আমি আসতাম, আমি মনে করি কেউ আমাকে এই মঞ্চে হয়তোবা উঠতেও দিত না। কথা বলেন ঠিক কি না? মহান আল্লাহ বলছে এই পোশাকের, এই বড় পোশাক যখন পরে আসলাম, লম্বা টুপি আর চশমা, আপনারা হুজুর হুজুর বললেন, হুজুর আসেন বসেন খাওয়া দাওয়া করে রেস্ট করেন। তার মানে পোশাকের কাম হলো এক নম্বর পোশাক, পোশাক মানুষের সম্মান আর মর্যাদা বৃদ্ধি করে দেয়। একবার জোরে বলা যাবে কি আলহামদুলিল্লাহ? বলেন আলহামদুলিল্লাহ। তাহলে সম্মান আর মর্যাদা বৃদ্ধি করে দেওয়ার জন্য স্বামী যেহেতু স্ত্রীর পোশাক, স্বামীর দ্বারা স্ত্রীর মান আর সম্মান মর্যাদা বেশি পাওয়া লাগবে। আর স্ত্রী যেহেতু স্বামীর পোশাক, স্ত্রীর দ্বারা স্বামীর মান আর সম্মান বৃদ্ধি পাওয়া লাগবে। স্ত্রীরা মনে করে কেমনে কিভাবে স্বামীকে বেইজ্জত করা যায়, অপমান করা যায়, এই ধান্দা খালি খোঁজে বিবিরা। জোরে কোন ঠিক কিনা?
মা বোন যারা পর্দার আড়ালে যারা বসে আছেন, ভালো করে কথাগুলো কানের মধ্যে নেবেন। হয়তো বেশিক্ষণ আমি কথা বলতে পারবো না, সময় শেষ হয়ে যাবে, তার মানে পাড়াপুরা হয়ে গেছে, আজকে পাড়াপুরা হয়ে গেছে, বেশি কথা বলতে পারবো না। মা এবং বোনেরা, যেহেতু স্বামী আপনার পোশাক, এই পোশাকের মর্যাদা আপনাকে সম্মান আল্লাহ বৃদ্ধি করে দিবে। খবরদার খবরদার, স্বামীর মর্যাদা যেন আপনার মাধ্যমে যেন ক্ষুণ্ণ না হয়ে যায়। এই জন্য মহান আল্লাহ তাআলা স্বামীর পোশাক স্ত্রীকে বানায় দিয়েছেন। জোরে কোন সুবহানাল্লাহ। 2 নম্বর পোশাকের কাজ বলবো বলবো? এ ভাই শুনতেছেন আপনারা? পোশাকের 2 নম্বর কাজ ঢেকে রাখা। এই যে গা ঢেকে রাখছেন আপনারা, বসছেন, সবাই পোশাক দিয়ে আসছেন, গাটা ঢাকা আছে। পোশাকের 2 নম্বর কাজ হলো পোশাকটা গা ঢেকে রাখবে। এই কথা আল্লাহ বুঝাচ্ছে, ব্যাখ্যা দিচ্ছে আল্লাহ, আমি গা শুধু ঢেকে রাখার জন্য স্বামীকে পোশাক বানায় দেই নাই, এই গাটা ঢেকে জন্যে স্ত্রীকে স্বামীর পোশাক আমি বানায় দেই না। এর ব্যাখ্যা হলো, স্ত্রী যদি কোনো অপরাধ করে ফেলায়, স্ত্রী যদি স্বামীর কাছে কোনো দোষ করে ফেলায়, তাহলে অবশ্য অবশ্যই স্বামী ওই স্ত্রীর ওই গোপন ওই দোষ ত্রুটিগুলো ঢেকে রাখা লাগবে। জোরে কোন সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ বলেন সবাই। কি বলেন, ঢেকে রাখা যাবে না? আল্লাহ এই জন্যই পোশাক বানাছে স্বামীকে। স্ত্রী যদি কোনো অপরাধ করে ফেলায়, দোষ করে ফেলায় স্বামীর কাছে, তাহলে এই দোষ অপরাধগুলি ঢেকে রাখা লাগবে। এই জন্যই স্বামীকে স্ত্রীর পোশাক বানায় দিছে। জোরে করে আল্লাহু আকবার। আল্লাহর কোরআনের কথা শোনাচ্ছি আমি, বাজে কথা নয় আমার ভাইয়েরা। তাহলে বোঝা গেল স্ত্রী হলো স্বামীর পোশাক। যদি স্বামী কোনো অপরাধ করে ফেলায়, স্ত্রী হিসাবে ওটা স্বামীর দোষ ত্রুটিগুলো গোপনে ঢেকে রাখা লাগবে। কিন্তু না, কেমনে কিভাবে স্বামীর দোষটা মানুষের কাছে বলে দেয়, মানুষের কাছে প্রকাশ করে দেয়, এই ধান্দা খোঁজে, ধান্দায় কিন্তু মহিলারা থাকে। জোরে কোন ঠিক কিনা? রব্বি হাবলি মিনাস সালিহিন। ইব্রাহিম নবী বলছে, আল্লাহ আমাকে একটা নেক সন্তান দেওয়া লাগবে। এই কথাটা কে চাচ্ছে? জোরে বলেন কে চাচ্ছে? ইব্রাহিম নবী বলেন, আল্লাহ আমাকে একটা নেক সন্তান দান করা লাগবে। আল্লাহ রাব্বুল আলামিন তার দোয়া কবুল আর মঞ্জুর করে তাকে একটা নেক সন্তান দান করেছে, তার নাম হলো ইব্রাহিম।
ইসমাইল যখন আল্লাহ রব্বুল আলামিন তাকে দান করলেন একটা নেক সন্তান, সন্তান বড় হয়ে গেলেন। এখন ইব্রাহিম নবী যখন স্বপ্নে দেখলেন কোরবানি করা লাগবে, নিজের সন্তান 80 বছর বয়সে একটা সন্তান সে মাত্র পেয়ে গেছে, এই সন্তানটা জবাই করা লাগবে। সবচেয়ে প্রিয় বস্তু দুনিয়ার মধ্যে, সবচেয়ে মহব্বতের সন্তান। এইবারে ইব্রাহিম নবী সন্তানকে জিজ্ঞেস করছে, বেটা ও আমার সন্তান, আমি স্বপ্ন দেখছি আমি তোমাকে জবাই করে ফেলতেছি, বলেন তো তোমার মতামতটা কি? ঐতিহাসিক তাফসিরবিদ যারা তারা বলছে বাপ বেটাকে জবাই করবে, কিন্তু বেটার কাছে প্রশ্ন করার কোনো দরকার নাই। কিন্তু নবী প্রশ্ন করেছে, জোরে বলেন তো দেখি প্রশ্ন করার কোনো কারণ আছে না নাই? বাপ যেরকম বেটাও এইরকম আল্লাহ তাআলা দিয়ে দিয়েছে। এইবারে ছেলে বললেন, আব্বা আপনি কোনো চিন্তা করবেন না, কোনো ভয় পাবেন না, আমাকে যা স্বপ্ন দেখছেন আদিষ্ট করে ফেলেছেন, কিন্তু স্বপ্ন পূরণ করো ইনশাআল্লাহ মিনাস সাবিরিন, নিশ্চয় আমাকে ধৈর্যশীলদের মধ্যে এর মধ্যে আপনি পেয়ে যাবেন। জোরে কন্যা আল্লাহু আকবার। ইব্রাহিম নবী কেন জিজ্ঞাসা করলেন সন্তানকে? এই কেনর কথা এখন আমি বলবো, একটু সবাই কান লাগান। বাপের বেটা যারা বসে আছে ভালো করে কান লাগান। কেন প্রশ্ন করলেন ইব্রাহিম, বেটা আমি তোমাকে জবাই করব, তোমার মতামতটা কি? এই মতামতটা নেওয়ার জন্য জিজ্ঞাসা করার কারণটা কি? কারণটা শোনেন। মহান আল্লাহর কাছে ইব্রাহিম নবী একটা নেককার সন্তান চেয়েছিল, এই কারণে জিজ্ঞাসা করতেছে, দেখি আমার ছেলে আমার সন্তান রাজি হয় কিনা। যদি রাজি না হয়ে যায় তাহলে আমি বুঝবো এটা আমার নেককার সন্তান নয়। দেখি আমার সন্তান রাজি হয় কিনা, যদি রাজি না হয় তাহলে আমি বুঝবো এটা নেককার সন্তান নয়। আমি তো চাইছি নেককার সন্তান। সন্তান যখন রাজি হয়ে গেল, ইব্রাহিম নবী যদি মনে করতো আমি সন্তান জবাই করব, আর সন্তান যদি বলতো না আমি জবাই হব না, এখন সকলে জোরে সোরে লম্বা করে বড় করে বলেন তো আল্লাহর বিধান কায়েম করা যেত? আল্লাহর বিধান কায়েম হতো? ইব্রাহিম নবী সন্তানকে জবাই করবে, সন্তান যদি বলতো না আমি জবাই হব না, কি বলেন হতো কুরবানি? আবার ইসমাইল যদি বলতো আব্বা আমি জবাই হব, ইব্রাহিম নবী যদি বলতো না শেষ বয়সে একটা সন্তান মাত্র আমি পেয়েছি, এ সন্তান আমি জবাই করব না, ইব্রাহিম নবী যদি এটা রাজি না হতো তাহলেও কিন্তু কোরবানি করা সহজ হতো না। এই জন্য দুই পক্ষই যখন রাজি হয়ে গেছে আল্লাহর বিধান কায়েম করা সম্ভব হয়ে গেছে। একবার জোরে সরে বলেন সুবহানাল্লাহ।
দুই পক্ষ যখন রাজি হল, আল্লাহর বিধান কায়েম করার জন্য সম্ভব হয়ে গেল। বাংলাদেশে যদি কেউ মান্তামাসাকা বিসন্নাতি ইন্দা ফাসাতি উম্মতি ফালাহু আজরুন মিয়াতিন শাহিদ, আল্লাহ রসুল বলছে যদি কেউ একটা মৃত সুন্নাতকে যদি কেউ জিন্দা করতে পারে, সবাই কান লাগান, এটা তবলিগ জামাতের মানুষ আমরাও কিন্তু বলি যে একটা সুন্নত জিন্দা করতে পারলে 100 শহীদের সমান সওয়াব। ধারে রাস্তার ধারে কাফের বেঈমান যেই রাস্তা দিয়ে যাচ্ছে ওই রাস্তার পাশে নৌকা তৈরি করতেছেন, আর কাফের বেঈমান আমার দিকে সকলে একবারে না তাকান, সবাই আমার দিকে তাকান, কাফের যায় আর এইভাবে ঘাড় বাঁকা করে হেসকারা করতেছে, টিটকারি করতেছে। দেখো ওই যে নবী বলে দাওয়াত করলো না কয়েকদিন আগে, ওই যে মিস্ত্রি এখন নৌকা তৈরি করতেছে, শুকনা ডাঙ্গাত নৌকা তৈরি হচ্ছে, কোনো পানি নাই, কোনো কিছু নাই, নৌকা তৈরি হচ্ছে। এখন বলেন তো অর্ডার কার? জোরে বলেন অর্ডার কার? এই নৌকা এত বড় নৌকা আল্লাহ রকমে বানাইলেন। তাফসিরের মধ্যে লেখা আছে 600 হাত পর্যন্ত লম্বা এই নৌকা, আর 100 হাত হলো প্রস্থ, আর 60 হাত হলো উচ্চতা। তিন তালা বিশিষ্ট একটা নৌকা আল্লাহর নবী নূহ আলাইহিস সালাম ওখানে তৈরি করলেন। জোরে কন্যা সুবহানাল্লাহ। এই নৌকার যাত্রী কারা হবে? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, নবী যারা ইমানদার, এই ইমানদার যারা ইমান আনছে, আপনার কলেমা পড়ে যারা ইমান এনে মুসলমান হয়ে গেছে, এই ইমানদার বান্দাদেরকে ও নৌকার উপর উঠান লাগবে। আর প্রত্যেকটা প্রাণী জোড়া জোড়া এই নৌকাতে উঠান লাগবে। হুকুমটা কার? তাহলে বোঝা গেল আল্লাহ যদি বলে থাকে নৌকার যাত্রী হওয়া লাগবে ইমানদার, জোরে কোন তো কি হওয়া লাগবে? এখন কোনো বেঈমান, কোনো জালেম আর কোনো কাফের যদি নৌকা তোটে, একবার বলেন তো নৌকা থাকবে না ডুববে? এ ভাই না জোরে বলেন ভাই, জোরে বলেন। রুটি খেয়ালছেন মনে হয় নাকি? কথা বাড়ায় না, কথা বাড়ায় না। কোনো জালেম কাফের যদি নৌকা তোটে, নৌকা ভাসবে না ডুববে? শুধু তাই নয়, আল্লাহ বুঝাচ্ছেন এই নৌকা তুটেছিল হযরত একজন নবী, তার নাম হলো ইউনুস আলাইহিস সালাম। একজন নবী নৌকা চড়ে চলে যাচ্ছে, জাতিকে আল্লাহ গজব দিবে। এখন নবী দোষ করেছে আল্লাহর কাছে, দোষী সাব্যস্ত হওয়ার কারণে নৌকা আল্লাহ তাআলা সাগরের মধ্যে আটকায় দিয়েছে, নৌকার চলে না। তার মানে দোষী মানুষ যদি নৌকা চড়ে অবশ্যই নৌকা ডুবে যাবে। জোরে কোন ঠিক কিনা?
নৌকা যায় না, নৌকা যায় না, দোষী সাব্যস্ত হয়ে গেছে হযরত ইউনূস আলাইহিস সালাম আল্লাহর একজন নবী। এবার আল্লাহ বলছেন না, নৌকা যাবে না, লটারি করা হয়েছে, নবীকে পানিতে নেমে দেওয়া লাগবে, না নেমে দেওয়া পর্যন্ত নৌকার লড়বেও না, যাবেও না। এখন ইউনূস আলাইহিস সালামকে যখন পানির থেকে যখন নেমে দেওয়া হলো, একটা মাছ এসে আল্লাহর হুকুমে তাকে সাথে সাথে পেটের মধ্যে গিলা পেটের মধ্যে নিয়ে নিয়েছে। জোরে কোন এই অর্ডার ডাকার। পেটের মধ্যে নবী হাজার হাজার কিলোমিটার দৌড়তেছে, পানির অতল তল দেশে, পানির অতল তল দেশে মাছ তারে দৌড়াচ্ছে। তিনটা অন্ধকারের মধ্যে একটা রাতের অন্ধকার, পানির অন্ধকার, মাছের পেটের অন্ধকার ধরতেছে। এমন সময় কিন্তু আল্লাহকে কিন্তু ভুলে যায় নাই। ওই মাছের পেটের মধ্য থেকে মহান আল্লাহকে যখন ডাক দিলেন, ওই ডাকটা মহান আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ রেকর্ড করে দিয়েছেন। জোরে কোন সুবহানাল্লাহ। ফানাদা ফিজ জুলুমাতি আল্লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। ও আল্লাহ গো, আমি তো নিজের নফসের উপর আমি আল্লাহ অত্যাচার করেছি, আমি জুলুম করেছি। আল্লাহ যদি তুমি আমাকে এখানে না বাঁচাও, বাঁচানোর মতো আমার এখানে আর কেউ নাই। এখন বলেন তো আশ্রয় চাইছে কার কাছে? জোরে বলেন কার কাছে? আল্লাহর কাছে যখন আশ্রয় চাইলেন, মহান আল্লাহ এই কথার উপরে এত খুশি হয়ে গেছে, এত সন্তুষ্ট হয়ে গেছে, মাছকে ডাক দিয়ে বলছে, মাছ আমার নবীকে আর পেটের মধ্যে রাখতে পারবে না, তাড়াতাড়ি করে পেট থেকে এখন আমার নবীকে বের করে দাও। মাছ হাউমাউ করে দৌড়াদৌড়ি করে সমুদ্রের সাগরের কিনারায় এসে মাছটা তার পেটের মধ্যে বমন করে আল্লাহর হুকুমে মাছ নবীকে ওই চরের মধ্যে বের করে দিলেন। একবার জোরে জোরে বলেন আল্লাহু আকবার। মাছ যখন পেট থেকে বের করে দিলেন, আল্লাহর সাহায্য কেমনে হয়, কিভাবে আল্লাহ সাহায্য করে, হাসি তামসার কথা আমি কোনো কোনো বলবো না। আল্লাহর কাছে হিসাব দেওয়া লাগবে। কোরআনের একটা কথা যদি আপনার কাছে বলতে পারি, আমার আল্লাহ আমার উপর খুশি হয়ে যাবে। কথা বলেন ঠিক কি না? ভাইয়ের আমার, এইবারে আল্লাহ তাআলা নবীকে অর্ডার করে জঙ্গল জঙ্গলে অর্ডার করে কিভাবে থাকবে, উপরে সূর্যের রোদ, নিচে বালু তাপ, বালুর তাপ, এটা তো নবী সহ্য করতে পারবে না। আল্লাহর সাহায্য কিরকম ভালো করে দেখে, ওয়া আমবাতনা আলাইহি শাজারাতাম মিন ইয়াকতিন। ইয়াকতিন শব্দের অর্থ হলো একটা কাণ্ডহীন একটা গাছ, তার নাম হলো লাউ গাছ। লাউয়ের কোনোদিন কাণ্ড নাই। এই লাউ গাছের জাংলা সাথে সাথে আল্লাহ ওই ইউনূস নবীর উপর একটা জাংলা দিয়ে ছায়া বানায় দিলেন, যাতে করে রোদের তাপ আর বালুর তাপ থেকে তাই নিরাপদ পায়। নিরাপদ দেওয়ার মালিকের নাম কি?
নিরাপদ দিলেন রোদের থেকে, এখন খাবার দেওয়া লাগবে। জঙ্গল থেকে হরিণকে বলে দিচ্ছে, হরিণ যাও, আমার নবী ওখানে পড়ে আছে, মাছ তার পেট থেকে বের করে দিয়ে কোনো খাবার নাই, যাও তোমার এই ওলানের মধ্যে যতটুকু দুধ আছে অর্ধেক তোমার বাচ্চাকে খাওয়াও, আর অর্ধেক আমার নবীকে দৌড়ায় গিয়ে তুমি খাওয়ায় আসো।
পড়ে আছে, মাছ খাবার নাই, যাও ওলানের মধ্যে যত দুধ আছে অর্ধেক তোমার বাচ্চাকে অর্ধেক আমার
জোরে জোরে কোন আলহামদুলিল্লাহ।